নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। ব্যবসা শুরু করার জন্য আজ শুভ তিথি রয়েছে, চলবে সকাল 7:15 থেকে 7:39 এবং 9:21 থেকে 12:14 দুপুরবেলা। যে কোনো ব্যবসা বাণিজ্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। রাহুকাল থাকছে 1:04 থেকে 2:26। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 6:18 থেকে 7:39 সকালবেলা। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে উত্তর। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করলে বিশেষ লাভকারী হতে পারে। দেখুন, যদি আপনারা আজ কলা বৃক্ষের উপাসনা করছেন এবং বৃহস্পতিকে মজবুত করতে চাইছেন, বৃহস্পতির অশুভ প্রভাবকে দূর করতে চাইছেন, তাহলে কলা বৃক্ষ অবশ্যই আপনারা পুজো করুন। কলা বৃক্ষের দুধ এবং সামান্য জল একসাথে মিশ্রণ করে অর্পণ করুন। ধূপ দীপ দ্বারা পূজা উপাসনা করুন এবং বৃহস্পতির যে মন্ত্র ওম ব্রুম বৃহস্পতায় নমঃ, এই মন্ত্রের জপ একমালা অর্থাৎ 108 বার পূর্বমুখী হয়ে করুন। কলা বৃক্ষ পুজো হয়ে গেলে কলা বৃক্ষের নিচ থেকে সামান্য মাটি তুলে নিয়ে আপনারা সেই মাটি কপালে তিলক করুন। এতে বৃহস্পতির শুভত্ব আপনার মধ্যে বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়া প্রত্যেক বৃহস্পতিবার করে যান, শুভ প্রভাব বৃহস্পতি থেকে যেগুলি আপনারা পাচ্ছিলেন না, সেই প্রভাব ধীরে ধীরে পেতে শুরু করবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন, আকাশ তত্ত্ব। এই আকাশ তত্ত্ব কোন গ্রহের নির্দেশক হয়ে থাকে, অর্থাৎ কোন গ্রহ আকাশ তত্ত্বকে নির্দেশ করে থাকে, এটি আজকের প্রশ্ন। দেখুন, যদি আপনার প্রশ্নের উত্তর জানা রয়েছে তাহলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে স্ক্রলে, এই নাম্বারে আপনারা আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গত দিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম গার্গী ব্যানার্জি। চলে যাব আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে।
স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে ধীরে ধীরে দেখতে পাবেন। গৃহে কোনো মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, কাজের সমস্যার সমাধান মিলবে, কর্মে কোনো বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, দেখুন গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে কমপ্লিট হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতি ঘটবে, কর্মে কোনো বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, দেখুন আর্থিক সাফল্য মিলতে এই সময়কালে দেখা যাবে। মানসিক যে ঝঞ্ঝাটগুলি ছিল, যে সমস্যাগুলি ছিল, সেগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে এই সময়কালে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, দেখুন কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ক্ষেত্রে এই সময়কালে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 9। ধনুরাশি, অর্থনৈতিক ক্ষেত্রে আশানুরূপ সাফল্য এই সময়কালে না মিললেও আর্থিক ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে। বুঝে কথা বলুন। শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন রং এবং শুভ সংখ্যা 6। মকর রাশি, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শরীরে কোনো বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখুন, নচেত সমস্যা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মীন রাশি, দেখুন আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, থেমে থাকা কাজ শেষ হবে, নতুন কোনো কাজের সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।